আমরা সিলেটবাসী হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির কাছে ঋণী, তান বড় এহসান আমরার প্রতি। বর্তমান যে আলোচনা হয়েছে, প্রেক্ষাপট সব কিছু মিলাইয়া আমরা আস্তে আস্তে এই আউলিয়া কেরাম হলোর দামন থেকে ছুটাইবার লাগি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলে। আর সিলেটবাসী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির থেকে দূরে সরিয়ে দিতরা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অবদান, এই জমিনও আগমন, এই দিনের প্রচার প্রসার, এই দিনের স্বার্থে নিজের দেশ খেস, নিজের আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বিরাদর সবে ছাড়িয়া দিনের খেদমতের লাগে, দিনের প্রচারের লাগে, দিনের তবলিগের লাগি এই শুধু এমন থেকে এই দেশ আইছে। তাই যে শুধু এক অলি আল্লাহ ফিরসা আসলা তার তো নয়, তাই এখন বড় মফল আলিমও আসছিল। এবং পরবর্তীতে এই দেশও তখনকার সময় ইসলামী যে তাহজিব তমদ্দুন যেটা, এটারে যথাযথভাবে সমাজও ফেলাইয়া গেছে। আমরা দাবি করি তার উত্তরাধিকার, কিন্তু আজকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উরুস সিলেটের মানুষ বড় গাফিল। সিলেটের মানুষই স্বাভাবিকভাবে এটারে একটা মহফিল হিসাবে নেয়, কেউ শরিক হয় না, অথচ আমরা ঋণী। তো আমরা মূল উদ্দেশ্য আছিল যে প্রস্তাব দেওয়ার পরে নিয়ত প্রথমে ঠিক করছি যে আমরা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির কাছে যেহেতু ঋণী, আমরা সামান্য হইলেও হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির ইয়াদগারি করার দরকার, আর কিছুটা হইলেও হক আদায় করা দরকার। আর তার এর মাধ্যমে আমরা তার নিজে উপকৃত হইব, তার রোহানি ফয়েজ আমরা হাসিল করব। আর দুই নম্বর আছিল যে মানুষ যে গাফলতির মাঝে পড়ে গেছে, যে মানুষের জানে না শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন সম্পর্কে, তারা ওদের একটু ধারণা পাইল। কারণ আজকাল যে অবস্থা, মঞ্জুর আলী সাহেব যেটা কইছেন, তারা বড় সুচিন্তিতভাবে পরিকল্পিতভাবে আউলিয়া কেরামতে একটা কি মানুষের সরাইবার লাগে মুসলমানসকলের যে যোগসূত্র। কারণ এই দেশে তো পাক ভারত উপমহাদেশও ইসলাম তো আউলিয়া কেরামসকলের মাধ্যমে আইছে, তা তো ঠিক কোনো রাজা বাদশার হাত ধরিয়ে আইছে। তা আউলিয়া কেরামটাকে মানুষের বিমুখ করবার লাগে যে ষড়যন্ত্র চলে, এটা কিছু অবগত করা, এটাই আসলে মূল উদ্দেশ্য। মাশাআল্লাহ, যেহেতু সময় কম, সবের পর্যাপ্ত পরিমাণ সময় কুলাইছে না, আর গরমের দিন আমরা এখনো লম্বা করতাম না, তাই আমি শুকরিয়া আদায় করি যারা এটার ব্যবস্থাপনাতে আছেন, তারা আপনারা যারা শরিক হয়েছেন মহফিলে কামিয়াবি হাসিল করবার লাগি আপনারা যে সহযোগিতা করছেন, আপনারা আল্লাহ উত্তম জেজা দেউক। আর ভবিষ্যতে যেন আমরা আগ থাকি প্রস্তুতি নিয়া আউলিয়ায়ে কেরামর এই প্রস্তাবও আইছে যে আউলিয়ায়ে কেরামগুলোর বিভিন্ন সন তারিখ আছে, এটা আমরা পালন করবার আপনারা রাজি আছেন তো? জি, বড় পীর সাহেব খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদে আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দ, অন্তত পক্ষে এগুলার আলোচনা করা জরুরি আমিও মনে করি, যেটা প্রস্তাব আইছে। আল্লাহ আমরা তৌফিক দিতা। আর লম্বা কিচ্ছু না কইয়া আমার থোড়া প্রস্তুতি আসলো, এটা আমি এখন আপনারা আর বিরক্ত করতাম না। আল্লাহ আমরা এই মহফিলে কামিয়াবি নসিব, মানে কামিয়াবি দান করুক, আমরা এই সাই চেষ্টারে আল্লাহ কবুল ফরমাউক। আমরা নিজের ক্ষুদ্র পরিসরে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনির কাছে যে ঋণ, আমরা তো ঋণ শোধ করতাম পারতাম না। এই আমরা ক্ষুদ্র প্রয়াস আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারও আরজ করি যে আল্লাহ এটা কবুল ফরমাইতা, আমরা রে অলি আল্লাহ নকশে কদম চলার তৌফিক দান করতা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।